নয় আগস্ট থেকে আঠাশে সেপ্টেম্বর দিনটা গুনে নিন কত দিন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাকেই প্রশ্ন করছি, নয়ই আগস্ট আপনি পুলিশ মন্ত্রী, নয়ই আগস্ট পুলিশ কোথায় ছিল? আঠাশে আগস্ট সাগর দত্তের পুলিশ কোথায় ছিল? এটা গোটা বাংলার মানুষের প্রশ্ন। পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর মার খাচ্ছে জুনিয়র ডাক্তাররা।
জুনিয়র ডাক্তাররা মার খাচ্ছে, এখানে প্রশ্ন করার জন্য তৃণমূল কোনো প্রতিনিধি নেই। আচ্ছা, প্রতিনিধি নেই তো কি, তৃণমূলের সুপ্রিমো আছেন তো? ওই যে দেখুন, আপ দিদি আপনাকে জিজ্ঞেস করছি, আপনি যে মঞ্চ থেকে বলেছিলেন না ফস করতে, এই যে ফস, এই কথাটা
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
প্রতিক্রিয়ায় কি ডাক্তাররা মার খাচ্ছে? আপনার এই ফস করার যে কথাটা বলেছিলেন, আপনারা সুরক্ষা দিতে পারছেন না ডাক্তারদের, কেষ্টদের সুরক্ষা দিচ্ছেন। আপনাদের পুলিশ না আরজি করে লোক ঢুকতে বাধা দিতে পারলো না এখানে সাগর দত্তে। আসলে হাসপাতালগুলো তো দালালে ভর্তি, অ্যান্টি সোশ্যালদের ভর্তি, সেখানে সুরক্ষা না মানুষের না ডাক্তারদের, কারণ না।
কোথাও না, দেখো তোমাকে তো বারবার বলছি, পুলিশ দু হাজার পাঁচ হাজার পুলিশ নিয়ে ভাইপোকে সুরক্ষা দিতে পুলিশ পাবে। তুমি এই গরু চোর কয়লা চোর, আমার কথা না, একটু আগে জনগণ বলে গেল, গরু চোর কয়লা চোর তাদের সুরক্ষা দিতে পুলিশ পাবে। সিবিআই আসলে রাজীব কুমারকে ধরতে গেলে সেখানে আটকানো, সিবিআইকে আটকানোর জন্য পুলিশ পাবে। পুলিশ টাকা তোলা ছাড়া আর কোনো কাজে আসে না। আর যারা আমাদের প্রাণ রক্ষা করে ডাক্তারবাবু, ভগবান ভগবানের সাথে তুলনা হয় আজকে সমাজের যাদের, তাদেরকে সবচেয়ে বেশি যদি কেউ আক্রমণ করে তাহলে এই তৃণমূলের আজকে গুন্ডারা, তৃণমূলের গুন্ডারা ছাড়া আর কেউ ডাক্তারবাবুদের এভাবে আক্রমণ করে না।
দেখুন, আমরা দেখেছি অভিক দে, বিরূপাক্ষ, এদের নামে আমরা থ্রেট কালচার তুলেছিলাম এবং তার বিরুদ্ধে আমাদের কমিটি বসেছে। তারপরেও আমাদের শাসক ঘনিষ্ঠ কিছু মানুষজনের থেকে শুনতে হচ্ছে যে এই যে এদেরকে কমিটির ডাকা হচ্ছে এটাও নাকি থ্রেট কালচার। আমরা বলতে চাই যে এই সমস্ত দুর্নীতি থেকে, এই সিস্টেমিক দুর্নীতি থেকে যদি আমরা চোখ বুজে থাকি, এই নিরপেক্ষতা কি আমরা নেব? আমাদের কি কোনো পক্ষ থাকতে নেই?
গোটা সমাজটাই তো নষ্ট হয়ে যাবে।
এইসব কোশ্চেন তোলার পরে আমাদের নাকি কোশ্চেন করা হয় যে আমরা রাজনীতি করছি। আচ্ছা, নিরপেক্ষতা দায় আমরা কেন নেব? শুধু কি নিরপেক্ষতা দায় আমাদের একার, পুলিশ প্রশাসনের নয়? যে পুলিশ প্রশাসন আমরা দেখেছিলাম দশ তারিখে আমাদের মতো সাধারণ ছাত্রদের আরজি করে ঢোকা থেকে আটকেছিল, সেই পুলিশ প্রশাসন আরজি করে আঠেরো তারিখে চোদ্দ তারিখে ভ্যান্ডালিজম রুখতে পারতো না। এর নিরপেক্ষতার দায়িত্ব আমাদের শুধু একার? নিরপেক্ষতা সরকারের না, নিরপেক্ষতা পুলিশের না।
সরকার নয়,
শুনুন, আমি একটা কথা বলি সন্তুবাবু, যে পুলিশ পুলিশ প্রশাসন একশো সাতষট্টি বছরের পশ্চিমবঙ্গের, তার উপরই অগাধ ভরসা আমার। আমার এটাও ভরসা কলকাতা পুলিশ, পশ্চিমবঙ্গ।
ভরসা কি করে থাকবে? চোদ্দ তারিখ পুলিশ চুপ করে থাকে, ন তারিখ যেদিন অভয়াকে ধর্ষণ করে খুন করা হয় পুলিশ চুপ করে থাকে, যেদিন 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 সাগর দত্ত সাগর দত্তে জুনিয়র ডাক্তারদের পেটানো হচ্ছে সেদিনও পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। কোন পক্ষ নয়, একটাই পক্ষ, মানুষের পক্ষে রিপাবলিক বাংলা। প্রশ্ন করবে বুক চিতিয়ে চোখে চোখ রেখে বাংলায় হচ্ছে নাকি? আজ সময়ের কারণে আমি অনেককেই সময় দিতে পারলাম না, কিন্তু আবারও আগামীকাল প্রশ্ন করবো বুক চিতিয়ে চোখে চোখ রেখে এবং বাংলায় হচ্ছে কি?
নয়ই আগস্ট থেকে আঠাশে সেপ্টেম্বর দিনটা গুনে নিন কত দিন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাকেই প্রশ্ন করছি, নয়ই আগস্ট আপনি পুলিশ মন্ত্রী, নয়ই আগস্ট পুলিশ কোথায় ছিল? আঠাশে আগস্ট সাগর দত্তের পুলিশ কোথায় ছিল? এটা গোটা বাংলার মানুষের প্রশ্ন। পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর মার খাচ্ছে জুনিয়র ডাক্তাররা।
জুনিয়র ডাক্তাররা মার খাচ্ছে, এখানে প্রশ্ন করার জন্য তৃণমূল কোনো প্রতিনিধি নেই। আচ্ছা, প্রতিনিধি নেই তো কি, তৃণমূলের সুপ্রিমো আছেন তো? ওই যে দেখুন, আপ দিদি আপনাকে জিজ্ঞেস করছি, আপনি যে মঞ্চ থেকে বলেছিলেন না ফস করতে, এই যে ফস, এই কথাটার প্রতিক্রিয়ায় কি ডাক্তাররা মার খাচ্ছে? আপনার এই ফস করার যে কথাটা বলেছিলেন, আপনারা সুরক্ষা দিতে পারছেন না ডাক্তারদের, কেষ্টদের সুরক্ষা দিচ্ছেন, আপনাদের পুলিশ না আরজি করে লোক ঢুকতে বাধা দিতে পারলো না এখানে সাগর দত্তে। আসলে হাসপাতালগুলো তো দালালে ভর্তি, অ্যান্টি সোশ্যালদের ভর্তি, সেখানে সুরক্ষা না মানুষের না ডাক্তারদের, কারণ না।
না দেখো, তোমাকে তো বারবার বলছি, পুলিশ দু হাজার পাঁচ হাজার পুলিশ নিয়ে ভাইপোকে সুরক্ষা দিতে পুলিশ পাবে। তুমি এই গরু চোর কয়লা চোর, আমার কথা না, একটু আগে জনগণ বলে গেল, গরু চোর কয়লা চোর তাদের সুরক্ষা দিতে পুলিশ পাবে। সিবিআই আসলে রাজীব কুমারকে ধরতে গেলে সেখানে আটকানো, সিবিআইকে আটকানোর জন্য পুলিশ পাবে। পুলিশ টাকা তোলা ছাড়া আর কোনো কাজে আসে না। আর যারা আমাদের প্রাণ রক্ষা করে ডাক্তারবাবু, ভগবান ভগবানের সাথে তুলনা হয় আজকে সমাজের যাদের, তাদেরকে সবচেয়ে বেশি যদি কেউ আক্রমণ করে তাহলে এই তৃণমূলের আজকে গুন্ডারা, তৃণমূলের গুন্ডারা ছাড়া আর কেউ ডাক্তারবাবুদের এভাবে আক্রমণ করে না।
দেখুন, আমরা দেখেছি অভিক দে, বিরূপাক্ষ, এদের নামে আমরা থ্রেট কালচার তুলেছিলাম এবং তার বিরুদ্ধে আমাদের কমিটি বসেছে। তারপরেও আমাদের শাসক ঘনিষ্ঠ কিছু মানুষজনের থেকে শুনতে হচ্ছে যে এই যে এদেরকে কমিটিতে ডাকা হচ্ছে এটাও নাকি থ্রেট কালচার। আমরা বলতে চাই যে এই সমস্ত দুর্নীতি থেকে, এই সিস্টেমিক দুর্নীতি থেকে যদি আমরা চোখ বুজে থাকি, এই নিরপেক্ষতা কি আমরা নেব? আমাদের কি কোনো পক্ষ থাকতে নেই?
গোটা সমাজটাই তো নষ্ট হয়ে যাবে।
এইসব কোশ্চেন তোলার পরে আমাদের নাকি কোশ্চেন করা হয় যে আমরা রাজনীতি করছি। আচ্ছা, নিরপেক্ষতা দায় আমরা কেন নেব? শুধু কি নিরপেক্ষতা দায় আমাদের একার, পুলিশ প্রশাসনের নয়? যে পুলিশ প্রশাসন আমরা দেখেছিলাম দশ তারিখে আমাদের মতো সাধারণ ছাত্রদের আরজি করে ঢোকা থেকে আটকেছিল, সেই পুলিশ প্রশাসন আরজি করে আঠেরো তারিখে চোদ্দ তারিখে ভ্যান্ডালিজম রুখতে পারতো না। এর নিরপেক্ষতার দায়িত্ব আমাদের শুধু একার? নিরপেক্ষতা সরকারের না, নিরপেক্ষতা পুলিশের না।
সরকার নয়,
শুনুন, আমি একটা কথা বলি সন্তুবাবু, যে পুলিশ পুলিশ প্রশাসন একশো সাতষট্টি বছরের পশ্চিমবঙ্গের, তার উপরই অগাধ ভরসা আমার। আমার এটাও ভরসা কলকাতা পুলিশ পশ্চিমবঙ্গ।
সরকার কি করে থাকবে? চোদ্দ তারিখ পুলিশ চুপ করে থাকে, ন তারিখ যেদিন অভয়াকে ধর্ষণ করে খুন করা হয় পুলিশ চুপ করে থাকে, যেদিন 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 সাগর দত্ত সাগর দত্তে জুনিয়র ডাক্তারদের পেটানো হচ্ছে সেদিনও পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। কোন পক্ষ নয়, একটাই পক্ষ, মানুষের পক্ষে রিপাবলিক বাংলা। প্রশ্ন করবে বুক চিতিয়ে চোখে চোখ রেখে বাংলায় হচ্ছে নাকি? আজ সময়ের কারণে আমি অনেককেই সময় দিতে পারলাম না, কিন্তু আবারও আগামীকাল প্রশ্ন করবো বুক চিতিয়ে চোখে চোখ রেখে, এ বাংলায় হচ্ছে কি?